বন্ধুরা, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, কিন্তু এখন সেই বাংলাদেশই ধীরে ধীরে হয়ে উঠছে একটি আধুনিক সামরিক শক্তি। কেননা আগামী দিনের যুদ্ধ শুধু সাহসের নয়, প্রযুক্তিরও বটে। আর বাংলাদেশ সে যুদ্ধের জন্য নিজেকে তৈরি করছে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এক নতুন রূপ ধারণ করতে যাচ্ছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। বাংলাদেশ সশস্ত্র বাহিনী তিনটি প্রধান শাখায় বিভক্ত। এক নম্বরে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় দুই লাখ এবং দশটি ডিভিশনে বিভক্ত। আছে এমবিটি ট্যাঙ্ক, সাঁজোয়া যান, হেলিকপ্টার ইউনিট এবং আর্টিলারি। দুই নম্বরে রয়েছে নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর সংখ্যা প্রায় পঁচিশ হাজার। দুটি সাবমেরিন, পাঁচটি করভেট যুদ্ধজাহাজ এবং সীমান্ত রক্ষা এবং নিরাপত্তায় শক্তিশালী অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ নৌবাহিনী। তিন নম্বরে রয়েছে বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য সংখ্যা প্রায় বিশ হাজার। আছে মিগ উনত্রিশ এবং F seven B G Hawk trainer, C একশো তিরিশ পরিবহন বিমান, সীমিত সংখ্যক রাডার এবং এয়ার ডিফেন্স সিস্টেম। দুই হাজার দশ সালে চালু হওয়া ফোর্সেস গোল দুই হাজার তিরিশ হল এমন এক রোডম্যাপ যা বাংলাদেশকে একটি আধুনিক এবং প্রযুক্তি নির্ভর সামরিক শক্তিতে পরিণত করবে। এই পরিকল্পনার আওতায় উন্নত যুদ্ধযান সংযোজন করা হবে, ইউএভি ও কমব্যাট ড্রোন প্রযুক্তি যুক্ত করা হবে, স্যাটেলাইট ভিত্তিক যোগাযোগ যুক্ত করা হবে, মিসাইল প্রযুক্তি এবং প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করা হবে এবং সাইবার ও এআই নির্ভর যুদ্ধ ব্যবস্থা যুক্ত করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ভবিষ্যৎ মিসাইল সিস্টেম। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এর ভবিষ্যৎ মিসাইল সিস্টেম। চলুন দেখি কি কি আসছে সামনে। Surface to air missile. Bangladesh ইতিমধ্যে চীন থেকে এফ এম নাইনটিন স্যাম কিনেছে। ভবিষ্যতে আরও উন্নত সিস্টেম যেমন এইচ কিউ ষোলো এবং এল ওয়াই আশি মিডিয়াম রেঞ্জ স্যাম যুক্ত করার পরিকল্পনা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। মিসাইল সিস্টেমের ব্যবহার। এই মিসাইল সিস্টেম ব্যবহার হবে শত্রু বিমান আকাশে প্রতিরোধ করার জন্য, সেনাঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার জন্য এবং সীমান্ত অঞ্চলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য। অ্যান্টিশিপ মিসাইল। নৌবাহিনী ভবিষ্যতে C eight zero two A বা সমমানের চীনা ও তুর্কি অ্যান্টিশিপ মিসাইল যুক্ত করতে পারে, যা শত্রু যুদ্ধজাহাজ ধ্বংসে কার্যকর। আর্টিলারি রকেট সিস্টেম। বহুল আলোচিত ডাব্লিউএস টোয়েন্টি টু বা W S forty three multiple rocket launcher system কিনতে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। এ সিস্টেম ব্যবহার করে একশো কিমি পর্যন্ত শত্রু ঘাঁটিতে আঘাত হানা যাবে।
আধুনিক অস্ত্র ও প্রযুক্তি। সেনাবাহিনী ও বিমান বাহিনী পেতে পারে উন্নত কমব্যাট ইউএভি, যেগুলো নজরদারি ও আক্রমণ দুটোতেই সক্ষম। যুক্ত করা হবে smart tank, night vision smart helmet, G P S link technical display, digital command control unit এবং cyber warfare and A I integration. Bangladesh সেনাবাহিনীতে সাইবার নিরাপত্তা ইউনিট গঠন করা হচ্ছে। নৌবাহিনী ও বিমান বাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনা। নতুন ফ্রিগেট ক্লাস যুদ্ধজাহাজ, multirole submarine system, naval U A V surveillance system, আরও অনেক যুদ্ধজাহাজ বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত করা হবে। বিমান বাহিনী সম্ভবত J F seventeen block three বা মিগ থার্টি ফাইভ সংগ্রহ করার পরিকল্পনা করেছে বাংলাদেশ বিমান বাহিনী। যদি এগুলো বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করতে পারে, তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ বিমান বাহিনী অন্যতম শক্তিশালী হয়ে উঠবে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অবস্থানে রয়েছে। চীন, ভারত এবং মিয়ানমার প্রত্যেকের সাথে সীমান্ত কিংবা কৌশলগত সম্পর্ক রয়েছে। আধুনিক সামরিক প্রযুক্তি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সহায়ক হবে, আন্তর্জাতিক শান্তি মিশনের নেতৃত্ব দেওয়ার গুণাবলী অর্জন করবে এবং প্রতিরক্ষা শিল্প গঠনের ভিত মজবুত হবে। দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশ শুধু প্রযুক্তিতে নয়, সামরিক শক্তিতেও আধুনিক বিশ্বের তালিকায় থাকবে। মিসাইল, ড্রোন ও এআই ও স্মার্ট সেনার মিশেলে বাংলাদেশ গড়ে তুলছে একটি সাহসী এবং স্মার্ট প্রতিরক্ষা স্তম্ভ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে বলুন আপনি কেমন বাংলাদেশ দেখতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও আসছে আধুনিক অস্ত্র এবং সামরিক বিশ্লেষণের নতুন এক পর্ব। ধন্যবাদ সবাইকে।